আসসালামু আলাইকুম দর্শক, সংবাদ সংক্ষেপে আপনাদের স্বাগত। ভারতের উত্তরাখণ্ডে আকস্মিক বন্যা ও ভূমিধসে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে সৃষ্ট কাদামাটির স্রোত ভাসিয়ে নিয়ে গেছে পুরো একটি গ্রাম। এনডিটিভির খবর অনুযায়ী উত্তরাখণ্ডের হারসিলে ক্লাউডব্রাস্টের ফলে এই আকস্মিক বন্যা ঘটে। ক্ষীরগঙ্গা নদীর তীরে অবস্থিত ধারাইল গ্রামটি মুহূর্তের মধ্যে পানির নিচে তলিয়ে যায়। স্রোতের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে সামনে যা কিছু ছিল সবই ভেসে যায়। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন দেড় শতাধিক মানুষ, যাদের মধ্যে নয় জন ভারতীয় সেনা সদস্য। ঘটনার পরপরই সেনাবাহিনী একশো পঞ্চাশ জন কর্মীকে উদ্ধার কাজে পাঠায়। তবে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকায় উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত বেসামরিক নাগরিকদের সব ধরনের সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছে। এই দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য আমাদের গভীর সমবেদনা। পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা আবারও আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব।